কেন চুলটা ভিজাইনি, আসলে এক জায়গায় যাবো তো। এই দেখো জামা কাপড় রেডি করে রেখে দিচ্ছি, দাঁড়া দেখাচ্ছি। এই দেখো জামা কাপড়, এই দেখো জামা কাপড় রেডি করে রেখে দিয়েছি, ঠিক আছে। এগুলো রেডি টেডি পরে টোরে রেডি হবো, বেরাবো একটু এক জায়গায় যাবো, তোমাদের সাথে দেখাবো তোমরা আমি কোথায় যাচ্ছি। ওকে, তো দেখো এখন চা বসিয়েছি, চা বসিয়েছি, তো চাটা খাবো। চলো আগে ঢেলে নিই চাটা। তো দেখতে পাচ্ছ এই দেখো আমি চাটা নামিয়ে নিয়েছি, চাটা খাবো, ঠিক আছে। আর এই দেখো মা হলো বেগুন ভেজে বেগুন কেটে রেখে গেছে, আমি সেটা ভাজবো এখন।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন বেগুনটা ভাজবো বলে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তো এখন দেখো ওই তো ভিডিওটা না একটু মানে এরকম যে হবে, উল্টা দিকে যে হবে সেটা বুঝতে পারিনি আমি, ঠিক আছে। নেক্সট টাইম ঠিক করে দেবো, ঠিক আছে, যাই হোক না কেন। তো দেখো এটা বোঝা যাচ্ছে না ঠিকভাবে, কারণ হলো ক্যামেরাটা এমন জায়গায় রেখেছিলাম সেটার জন্য বোঝা যাচ্ছেও না, তাও চেষ্টা করছি, ঠিক আছে। আগামীতে আর একটু ভালো করার চেষ্টা করবো। আর দেখো যে আমি এখন বেগুনটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এক জায়গায় যাবো বলছি আমি তোমাদেরকে, সেটা সবটাই দেখে দেখাবো, তোমাদের সবটাই শেয়ার করবো। আবার নিজেও একটু তাকাচ্ছি, তাকাতে ভালো লাগে ক্যামেরার দিকে অবশ্য। তো চলো আগে তেলটা ঢেলে নিয়ে বেগুনটা ভেজে নিই, তো সেটা তোমাকে দেখাবো আবার। এই দেখো তেলটা দিয়েছি এখন, তারপর এই যে বেগুনটা হলো মাখিয়ে নিচ্ছি, কারণ এটা বোধহয় মা আগে চিনি আর লবণ দিয়ে মেখে রেখেছিলো, এখন এখন হলুদ দিয়ে মেখে নিলাম। তো এখন তেলের মধ্যে দিয়ে দেবো, ছেড়ে দেবো। তো তেলটা তেলটা গরম হয়েছে হালকা, তো তার আগে ছেড়ে দিলাম। আর তারপর ঢেকে দেবো, দেখতে পাবা তোমরা সেটা সবটাই।
হ্যালো বন্ধুরা, এখন আমি চাটা খেয়ে নিই, কারণ অনেক বেলা হয়ে গেছে, আমাকে যেতে হবে এগারোটার মধ্যে। তো কী কী করবো না করবো সবটা শেয়ার করবো তোমাদের সাথে। কালকে একটা প্রোগ্রাম আছে, সেটা তো তারপরে দেখাবো কী প্রোগ্রাম না প্রোগ্রাম, এখন বলছি না, ঠিক আছে। খুব তাড়াতাড়ি জ্বালিয়ে দেবো, এখন দিব যে কী প্রোগ্রাম হবে না হবে। তো চাটা খাবো এখন, তার জন্যে তো দরকার না। তো চলো খেয়ে নিই, কারণ আবার বেলা হয়ে গেলে পরে। দেখো আমি উল্টিয়ে নিলাম বেগুন গোলা। শীতকালে ঠান্ডার দিনে বেগুন ভাজা খেতে ভালোই লাগে না বলো?
এটা এখন হোক, ততক্ষণে চাটা খেয়ে নিই। চলো এখন চাটা খেয়ে নিই, ঢেকে দিই, এটা ওটা হতে থাকুক ততক্ষণ। চলো চাটা খেয়ে নিই। দেখো চাতে কী কী নিয়েছি আমি, ঠিক আছে? চা নিয়েছি, আর এখানে অনেকগুলো রুটি আছে দেখো, কিন্তু আমি পরোটা খাবো অবশ্য। তো চলো খেয়ে নিই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, যেতে লাগবে। তো চলো খেয়ে নিয়ে রেডি হয়ে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ এই দেখো রেডি হয়ে গেছি, মানে তোমাদেরকে দেখাচ্ছি তারা কীরকম রেডি হয়েছি, এটা এরকম রেডি হয়ে গেছি। তো তারপর বেরাবো, এখন যাবো আর একটু ওই কাজটাতে যাবো, ঠিক আছে? তোমাদের সাথে দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কিন্তু কী কথা হচ্ছে না হচ্ছে সেটা জানানো যাবে না এখনই, ঠিক আছে? তো যাই, চলো যাই। এখনও পর্যন্ত এগারোটা বাজেনি অবশ্য, এগারোটা বাজবে তারপর যাবো। তো তো আমার চ্যানেলটি তোমাদের এরকম ধরনের ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি টং করে বাজিয়ে দিও। চলো তাহলে আর কি বলবো, সবসময় এটাই বলি অবশ্য, তোমাদের যদি কোনোভাবে খারাপ লেগে থাকে, ভালো লেগে থাকে, কিছু একটা লেগে থাকে, তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানিও। আর কী বলবো, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যে তোমাদের তোমাদের ফোনে সবার আগে নোটিফিকেশান, আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যায়, তার জন্যে, ঠিক আছে? তো যাবো তো ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত সময় হচ্ছে না যাওয়ার। যাবো যখন তখন তোমাদেরকে দেখাবো কোথায় কোন দিক দিয়ে যাচ্ছি না যাচ্ছি, ঠিক আছে? তো চলো টাটা।
তো চলো যাচ্ছিলাম এখন ওই যে যেখানে যাওয়ার কথা ছিল সেখানে। ফটো তুলে ফটো না একটু ভিডিও করে নিলাম, নিজেকে দেখাই
বন্ধুরা আমি চলে এসেছি বাড়িতে, তো দেখতে পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি। আর সেরকম কিছু আজকে রান্না হবে না মনে হয়, কারণ এই দেখো এখন রান্না কি বসিয়েছে মা, ভাত বসিয়েছে, এখন এটা কমপ্লিট হবে, তারপর গিয়ে ডিম রান্না হবে। আজকে ডিম আনা হয়েছে, ডিম খাবো আমি আর মা। তো ডিমটা যখন রান্না করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো টাটা।
দেখো এখন মা সবজি টবজি কাটাকাটি করছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এদিকে ডিম সেদ্ধ, আলু ডিম আলু সেদ্ধ করা হয়ে গেছে।
চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এই দেখো বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে রেডি করা আছে, হ্যাঁ এই দেখো রেডি করা আছে। এটা হলো বাঁধাকপি, এটা হলো বাঁধাকপি। তো বাঁধাকপির তরকারি করা হবে। তো দেখো এখানে সব রেডি, এগুলোতে সব কিছু রান্না তৈরি হবে। তো চলো দেখতে থাকো।
চলো এখন রান্না টান্না শুরু করে দিয়েছি। এখন রান্নাটা হচ্ছে, এখন রান্নাটা করে বসালাম, ঠিক আছে? তো এখন হলো বাঁধাকপির ঘন্ট করবো, সেটাও তোমাদের সাথে ভালো করে শেয়ার করবো, ঠিক আছে?
হুম, গুঁড়ো দিতে দিয়ে দিলে দিয়ে
তো দেখতে থাকো কতক্ষণ কী করি না করি, ঠিক আছে? আর কীভাবে করছি, কেমন লাগছে তোমাদের আমার ভিডিওটা সেটা জানিও, ঠিক আছে?
আমি মিলে দিয়েছি খালি। হ্যাঁ,
সেটা আমাকে জানিও তোমরা কমেন্ট বক্সে। আর আমার চ্যানেল, আমার ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো সবাই, ঠিক আছে? আর কী বলবো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে? এভাবেই দিন কাটাও, এভাবেই থাকো। তো চলো এখন আমি রান্নাটা করতেছি করতে করতেছি নিজে রান্না করতে বসে ভালো লাগে, মা একটু দেখিয়ে দেয়। তো দেখতে পাচ্ছ আমি যে যেটুকু সম্ভব ওভাবে ওরকম করে তোমাদেরকে তুলে ধরছি আমার ভিডিওটা, ঠিক আছে? তুমি আপনারা একটু মানে বুঝে সুঝে আমাকে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আর দেখো আলুটা ভাজা হয়ে গেল। আলুটার মধ্যে হলো জিরা দিয়েছিলাম আর শুকনো লঙ্কা দিয়েছিলাম আর তেজপাতা দিয়ে আলুটা ভেজে নিলাম। এবার দেখো এই বাঁধাকপিগুলো ছেড়ে দিচ্ছি। তারপরে জানোই আদা রসুন দিতে লাগে, যাই হোক না কেন। দেখো এটা আমার দিয়েছিলাম বলে একটু ভয় ভয় লাগছিলো, ঠিক আছে? আমার একটু ভয় লাগে, মানে তেল টেল ছেটার ভয় লাগে, তাই জন্য মুখটা এরকম কোচকাই দিচ্ছি তাই জন্যে। কিন্তু যাই হোক না কেন, তো দেখতে পাচ্ছ এটা মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ টবণ দিয়ে দেওয়ার পরে এবার এবার জিনিসটাকে একটু মানে কী বলো ওটাকে, একটু জল বেরাবে তো ওই জলটাও শুকাতে লাগবে না। তো দেখো জল শুকানোর পরে জল শুকানোর পরে তোমরা বুঝতে পারবে সেটা কীরকম হবে না হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, চলো দেখতে থাকো তাহলে। দেখো দেখো কালারটা খুব ভালো এসেছিলো, ঠিক আছে? তো কালারটা ভালো এসেছে, তোমাদের কালারটা মনে হয় খুবই ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছিলো। তো দেখো কেমন লাগছে।
তো দেখো বন্ধুরা, আমি এটা করে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি। এবার রান্নাটা হতে কতক্ষণ হোক রান্নাটা। তো তোমাদের তোমাদের সাথে শেয়ার করছি যেটুকু পারছি, যেটুকু সম্ভব হচ্ছে, ঠিক আছে? আমি কোনোবার করিনি, তো নতুনভাবে করছি, আশা করি তোমাদের ভালো লাগবে সবার, ঠিক আছে? দেখতে পাচ্ছি হচ্ছে এটা, হোক দেখি কতক্ষণে হয় এটা।
দেখো এবার উঠিয়ে দিয়ে নিয়ে দেখো এবার নাড়াচাড়া করে এটা চলো দেখো রান্নাটা মায়ের অনেকক্ষণই হয়েছিল, বেশি করে চাইলে রাত্রেবেলা বেশি খাবো তাই জন্য রুটি দিয়ে বাঁধাকপি রান্না করলো সেটাই।
তো কিছুটা কিছুটা আর কি হয়ে সেই লাগে।
চলো দেখতে থাকো, হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে।
অনেক একটু হলুদ দিয়ে দিলাম, এবার একটু নাড়াচাড়া করবো, ঢেকে দেবো আবার।
তোমাদেরকে নাড়াচাড়া করে ভালো করে দেখাবো কেমন হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তো চলো হতে থাকো। আর কি টাইম তো লাগবে না অনেকটাই, তাই তাও চেষ্টা করছি তোমাদের সাথে যতটুকু যতটুকু শেয়ার করা যায় ততটুকু দেওয়া যায়, ঠিক আছে? কালকে আবার নতুন একটা ভালো ব্লগ নিয়ে আমি আসবো তোমাদের সাথে। তো চলো দেখো কেমন হয়েছে জিনিসটা দেখতে, এখন পুরোপুরি হয়নি, হালকা হয়েছিল। তো দেখো এখন ভালো মানে দেখতে সুন্দর লাগছে। ওর সব একটু জল দিয়ে দিয়েছি, কারণ তাহলে একটু সেদ্ধটা ভালো হবে, ঠিক আছে? তো দেখো দেখো এখন এটা দিয়ে আবার এখন ঢেকে দিব, ঠিক আছে? এটা নেড়ে চেড়ে ঢেকে দেবো। এরকম করে একদিন করে হয়তো করো তোমরা, তাও বলছি এরকম করে করে একদিন খেয়েও দেখবে খুব ভালো লাগে খেতে। তো চলো এবার দেখতে পাবে যে ডিমের মশলা রেডি করে রেখেছি এটার মধ্যে।
তো এবার ওই মিক্সচারের মধ্যে করবো সেইটুকুও দেখালাম। যাই হোক না কেন বুঝতে পারছি না কীরকম করবো, তাই যেটুকু সম্ভব ওইটুকুই করার চেষ্টা করছি। তো সেইটুকুই চেষ্টা করছিলাম। তো দেখো এখন হলো এটা আমাদের বসিয়ে দিয়েছি, একটু গ্যাসটা ছোটো বড়ো করে এখন এটা উঠিয়ে নিলাম। তো দেখো অনেকটা জল এখন ইসে হয়ে গেছে, উড়ে গেছে। এবার চলো এটা নাড়াচাড়া করে এবার দেখো তোমাদের সাথে একটু স্মাইল দিব তাকিয়ে, কারণ একটু ক্যামেরা দিকে তাকাতে ভালো লাগে। এই দেখো মা এখন ডিম ছুলছে, ডিম আলু আলু রসুন ছিল এটার মধ্যে, তো ওটা মা ছুলে নিচ্ছে।
বুঝছিস না, এই জন্য গায়ে লাগে, গায়ে লাগবে না।
তো চলো এখন দেখো চলে এসেছি, এটা আমি নাড়াচাড়া করে একটু দেখে নিচ্ছি হয়ে গেছে কি না বাঁধাকপিটা।
আর এমনিতে বারের দিন ছিল না, দেখা যাচ্ছে এমনি বুঝছিস তো, খেতে লাগে।
তো অনেকক্ষণই লাগে সব কিছু রান্নাবাড়ি সব কিছু করতে অনেকক্ষণ টাইম লাগে, যাই হোক না কেন তাও দেখে নিচ্ছি, নাড়াচাড়া করে নিলাম। তো দেখো তোমাদের কেমন লাগলো জানিও।
বারের দিন ছিল না, জন্য টাকা ছিল
সারাদিনে তো এটাই থাকে। আর কাজ বলতে গেলে আমার ভালো লাগে রান্না রান্না করতে, তো কাজকর্ম করি, একটু মার হাতে হাতে করি, হেল্পও হয়ে যায় একটু নিজের ওইভাবেই চলতে লাগে, একটু নিজের সব কিছু নিয়ে, একটু ভালো একটু খারাপ সব কিছু নিয়েই চলতে লাগে, ঠিক আছে।
আর কালী মাসি আছে এখন, তখন তো মীরা ছিল না। আবার ওইটা পড়াবে, ওটা বন্ধ হয়ে যাচ্ছে আবার।
তো তাও চেষ্টা করি, চেষ্টা করার পর তাও দেখো তোমাদের যেটুকু সম্ভব। এবার নতুন করে ব্লগ অন করছি, আগে হতো না এটা।
হ্যাঁ
চলো দেখতে পাচ্ছ এখন যেটুকু চেষ্টা। তো যাই হোক না কেন এরকম করে ওইখানে জীবন আমারও ইচ্ছা, আগে অনেক বছর আগে এটা অবশ্যই প্রোফাইলটা আমি চ্যানেলটা আমি অন করেছিলাম, সেটাতে আমি কোনো কিছু করিনি কারণ আমার ইচ্ছা করতো না। যাই হোক না কেন এইভাবে আমি এই প্রফেশনে আসতে মানে আমি আসছি, এটা আমার ড্রিমস যাকে বলে, ঠিক আছে, এখনও আছে ওটা ড্রিম, স্বপ্ন স্বপ্ন সেটা আমি কিন্তু এখানে আমার তাও ইচ্ছা করে আমার যে নিজের কিছুতে দাঁড়াই, নিজের পায়ে দাঁড়াই, ঠিক আছে, নিজেও কিছু করি। এই লাইনটা আমার খুব ভালো লাগে, যেটা সবাইকে দেখি তো আমার ইচ্ছা করে, সেই সেই ইচ্ছাটা একমাত্র তোমরাই পূরণ করতে পারবে, তোমরা ছাড়া আমার তো আর কোনো অস্তিত্ব নেই না, তোমরাই শুধু একমাত্র আমাকে পারবে আমাকে আমার মনে এই আশাটা ইচ্ছাটা মানে পূরণ করতে। যাই হোক না কেন তো দেখতে থাকো এখন কথা বলে।
বুবু বাচ্চা
এখন দেখো বাঁধাকপিটা হয়ে গেছে প্রায়, ঠিক আছে, বড় করে দিয়েছি কারণ এটা একটু পোড়া পোড়া হবে আর একটু দেখো দেখতেও ভালো লাগবে। তো চলো যাই হোক না কেন এটা হতে থাক। তখন দেখো এই যে ডিম টিম ছোলা হয়ে গেছে, আলুটা ভাজা কমপ্লিট।
দিবি না থাল নিয়ে যাবো মা। হুম
তো দেখো এখন আবার বসিয়ে দিয়েছি, এখন বসিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এখন তো দেখো আমি রান্নাটা করছিলাম, তো আমারও খুব ভালো লাগছিলো, আমার করতে ভালো লাগে রান্না বান্না।
হ্যাঁ হ্যাঁ
তো তোমরা যাই হোক তোমরাও জানি তোমরাও একটু পছন্দ করো রান্নাবাড়ি। এখানে যেটা বলছিলাম, হ্যাঁ আমারও একটু স্বপ্ন আশা এইটুকু ইচ্ছে তো সবার থাকে, আমারও আছে, তো সেইটুকু করার চেষ্টা করি। তো সেগুলো বলতে বলতে আরও অনেক কথাই থাকে, অনেক গল্পই আছে, সেগুলোই সেগুলাও করবো তোমাদের সাথে। তো দেখো বাঁধাকপিটা হয়ে গেছে, আবার বসিয়ে দিয়েছি। এখন কড়া করে তেল তেল দিয়ে এখন ডিমের ঝোলটা রান্না হবে। হুম, তো যাই হোক না কেন ওরকম করে তো ওরকম করে মানে জীবন চালাচ্ছি, যাই হোক না কেন তারপরেও ইচ্ছা আছে কিছু করার, যদি তোমরা আমার সাথে থাকো, তোমরা পাশে থাকো, আমি জানি তোমরা পাশে থাকলে তোমার সাথে থাকলে পরে নিশ্চয়ই আমি কিছু করতে পারবো, সেটা তোমাদের জন্যই পারবে। তাই জন্যই বলছি তোমরা সবসময় পাশে থাকো, ঠিক আছে? চেষ্টা করে যাচ্ছি, তোমরা পাশে থাকলে আমি সব হবে, যেটা বারবার বলছি। যাই হোক না, তোমরা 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 যত হোক না কেন তোমরা সবসময় ইসে করো। আর তো দেখো ডিম ডিমের ভাজাটা বসিয়ে দিয়েছি। এটা বানাতে বানাতে তোমাদের সাথে অনেকক্ষণ গল্প হয়ে গেলো। আরও অনেক গল্প থাকতে এরকম ধরনের অনেক কিছুই আছে যেগুলো তোমার সাথে সবই শেয়ার করবো আমি। শেয়ার না করলে তো কিছু করার নেই না, শেয়ার করতে করতে হবেই, কারণ আমারও কিছু হয়তো এরকম মশলাটা তৈরি হয়ে গেছে, কিছু বলার থাকে তো তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করবো। তোমাদেরকেও বলবো যে আমার আমাদের আমার লাইফের কথা তোমরা এরকম বলো, সেরকম আমিও বলবো একটা সময়, কিন্তু এখন না, সেটা সেটা নিশ্চয়ই বলবো। কিন্তু সেটা তোমাদের, তোমরা যেদিন এই ছোট্ট একটা ক্রিয়েটারকে যেদিন তোমরা সত্যি সত্যি পাশে থাকবে সেদিন। সে তোমরা ছাড়া এমনিতেই, তোমরা ছাড়া আমার আমার এমনিতে অস্তিত্বই নেই যে যেইটুকু এই চ্যানেলে। যাই হোক না কেন, যাই হোক অনেক কিছুই বলে ফেললাম, তোমাদের সাথে অনেক কিছুই বলে ফেললাম, অনেক কিছু করলাম। তো তোমরা যদি চাও আমি লাইভে আসবো, তোমার সাথে গল্প করবো, সেটা যদি তোমরা চাও তোমরা সব বলো, আমাকে জানিও, কমেন্ট বক্সে জানিও, আমি নিশ্চয়ই লাইভে আসবো প্রতিদিন, ঠিক আছে? আরও বেশি বেশি করে যা যা করি আরও বেশি বেশি করে তোমাদের সাথে শেয়ার করবো। সেগুলো এখন গল্প করতে করতে এই ভাজাগুলো হয়ে গেল, তো এগুলো ভেজে রেখে দিয়েছিলাম, মশলাটাও হয়ে গেছে। তো দেখো সব কিছু রেডি, এবার মশলা টশলা দিয়ে দিব। মশলা দিয়ে দেওয়ার পরে এই যে দেখো রসুনটা দিয়ে দিলাম, কারণ সব কিছু একবারে করতেই ভালো লাগে। তো যত হোক না কেন, তারপরে এটার মধ্যে আরও কিছুটা মশলা ছিল, তো ওটা আবার জল দিয়ে ধুয়ে ওই কিছুটাও দিয়ে দিলাম, ঠিক আছে? তো দেখো দেখতে ভালো লাগছে। লবণ টবণ তো আমি এইটুকু মানে জানি যে লবণ হলুদ কইটুকু দিতে লাগে, তো জিনিসটা খেতে মানে লবণের পোড়াও না, লবণ কমও না হয়, ঠিক আছে? ওইটুকু জানি। তো আমার খুব ভালো লাগে যে এখন না কেন তোমরা এরকম টাইপের ভিডিও দেখতে চাও নাকি এরকম টাইপের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি নিশ্চয়ই সেটা দেওয়ার চেষ্টা করবো। আর এখন থেকে কোথায় যাই না যাই, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার চলো।
তো তোমরা তো দেখতেই পেলে এখন ডিমের ঝোল বসে গেছে, তোমরা দেখতে পেলে কীভাবে কী করলাম। তো এখন হোক, যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ তো আমি আর ওটা খুলতে পারছি না, কষবে এই জিনিসটা, কষা কষা হবে, একটু মাখা মাখা হবে, তারপর তো তারপর ডিম দেবো, ঠিক আছে? তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, চলো তাহলে।
তো দেখো এখন এটা উঠিয়ে নেবো, দেখি কালারটা কেমন হয়েছে। বাবা সেই লাগছে দেখতে, কিন্তু একটু নেড়ে চেড়ে দেবো। এমনিতেই লোহার কড়াই একটু ফুলে ফুলে যায়, কালো কালো হয়ে যায় কড়াইটা, রান্না খুব টেস্টি হয়, যাই হোক খুব ভালো লাগে। একটু নাড়াচাড়া করে নিই, এবার একটু ইসে হয় মাখা মাখা করতে হবে, ঠিক আছে? তো চলো দেখো এখন কীরকম হয় না হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা নেড়ে চেড়ে দিয়ে এখন ডিমটা দিয়ে দেবো।
ডিমটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দেবো। তো মাখো মাখো করে কষা কষা করে এবার জলটা দিয়ে দেবো এরপরে। তো এখন স্মেলটা খুব সুন্দর বেরিয়েছিলো, খুব সুন্দর লাগছিলো স্মেলটা। ঠিক আছে, তোমাদের সাথে সবটাই আমার সাধারণ জীবনযাপন যেটা করে আমি যেরকম পারি সেরকম করে তোমাদের সাথে শেয়ার করছি, বেশি কিছু দেখাচ্ছি না। তো দেখো ঝোলটা এখন আস্তে আস্তে বলক উঠে যাবে, তোমাদের সাথে সেটাও দেখাবো আমি। যেটুকু সম্ভব সেটুকু আমি দেখানোর চেষ্টা করি, আশা করি আরও দেখানোর চেষ্টা আরও পারবো আরও। চলো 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 চলো, টাটা বাই বাই।
দেখি এগুলো ঢুকা দিয়ে দেন সত্যি।
তোমার সাথে।